যে সেনাপ্রধান যে ধরনের সরকার গঠন করবার জন্য সাহায্য করছেন বা মধ্যস্থতাকারীর ভূমিকা নিচ্ছেন, তার সহকর্মীদের একটা অংশ, মোটামুটি বড় অংশ, যারা শেখ হাসিনার অনেক বেশি অনুগত এবং এখনো পর্যন্ত তারা শেখ হাসিনার প্রতি অনুগত থেকেই কাজ করে যেতে চান, তারা চেয়েছিলেন বিষয়টাকে ভিন্ন দিকে নিয়ে যেতে, সেটা ভণ্ডুল হয়ে গেছে। কিন্তু সেটা ভণ্ডুল হলেও ষড়যন্ত্র নানামুখী চলমান আছে।
সেটা হচ্ছে আমাদের সেনাপ্রধানের উপরে চাপ আছে শোনা যায় যে তিনি যেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে সেটাকে বাদ দিয়ে তিনি যেন জরুরি অবস্থা ঘোষণা করেন এবং সামরিক আইন বা সামরিক শাসন জারি করেন।
অবশেষে ছাত্র আন্দোলনের সমন্বয়করা মুখ খুললেন। তারা জানিয়েছেন এখনও নাকি বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরেও সেনা অভ্যুত্থানের ষড়যন্ত্র করতেছে কিছু দোসররা এবং বিচার বিভাগের কিছু বিচারপতিরাও নাকি এর ষড়যন্ত্রে লিপ্ত আছে। অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সাংবাদিক মনির হায়দার। তিনি আলোচনা করেছেন যে যে সরকারের ভিতরে থাকা লোকগুলো তারা এখন চাপ দিচ্ছে সেনাপ্রধানকে যে যাতে করে জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা না হয়। প্রিয় দর্শক, মনির হায়দারের গুরুত্বপূর্ণ তথ্য চলুন আমরা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
শেখ হাসিনা এবং তার সরকারের সকল সদস্য গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাবার পটভূমিতে দেশে এখন একটা নতুন সরকার গঠনের প্রক্রিয়া বা কার্যক্রম চলমান রয়েছে। এই অবস্থায় বিভিন্ন রকম কনস্পিরেসি বা ষড়যন্ত্রের খবর আমরা পাচ্ছি এবং আপনারা সেগুলো দেখছেন। এর আগে আমি অবশ্য কখনোই সেনা অভ্যুত্থান বা মিলিটারি কুয়ের কোনো চেষ্টার কথা বলিনি। আমি আপনাদেরকে দুদিন আগে জানিয়েছিলাম যে সেনাপ্রধান, আমাকে শুনতে পাচ্ছেন তো? কেউ একজন লেখেন যে ঠিকঠাক মতো শুনছেন। এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এই গণ অভ্যুত্থানের পটভূমিতে নতুন সরকার গঠনের প্রক্রিয়ায় তিনি মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছেন বা তিনি একজন উদ্যোগী সহায়তাকারী হিসাবে ভূমিকা পালন করছেন। কিন্তু তার এই উদ্যোগের সঙ্গে সশস্ত্র বাহিনীর অফিসারদের কোনো কোনো অংশ একমত না হয়ে তারা বরং বিষয়টা একটু ভিন্ন দিকে নেবার জন্য তার উপর চাপ প্রয়োগ করছিলেন, এরকম তথ্য আপনাদেরকে দিয়েছিলাম। কিন্তু গত আটচল্লিশ ঘন্টায় সেনাপ্রধান বেশ বোল্ড বা শক্ত পদক্ষেপের মাধ্যমে সেগুলোকে অনেকটাই নিউট্রালাইজ বা নিষ্ক্রিয় করে ফেলেছেন। তো এই অবস্থায় কোনো রকম আর্মি কু বা সেনা অভ্যুত্থানের কোনো প্রচেষ্টার খবর আমি পাইনি এবং আমি এরকম কোনো তথ্য আপনাদেরকে জানাইও নি। বাট এরকম আলোচনা সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি, আপনারাও হয়তো শুনেছেন। চেষ্টাটা ছিল একটু অন্যরকম, যে সেনাপ্রধান যে ধরনের সরকার গঠন করবার জন্য সাহায্য করছেন বা মধ্যস্থতাকারীর ভূমিকা নিচ্ছেন, তার সহকর্মীদের একটা অংশ, মোটামুটি বড় অংশ, যারা শেখ হাসিনার অনেক বেশি অনুগত এবং এখনো পর্যন্ত তারা শেখ হাসিনার প্রতি অনুগত থেকেই কাজ করে যেতে চান, তারা চেয়েছিলেন বিষয়টাকে ভিন্ন দিকে নিয়ে যেতে, সেটা ভণ্ডুল হয়ে গেছে। কিন্তু সেটা ভণ্ডুল হলেও ষড়যন্ত্র নানামুখী চলমান আছে, নানামুখী ষড়যন্ত্র চলমান আছে। কারণ হলো যে এই রাষ্ট্র ব্যবস্থা গত পনেরো বছর ধরে শেখ হাসিনা তার যে টোটালিটেরিয়ান বা একচ্ছত্রবাদী ক্যারেক্টার, সে অনুযায়ী তিনি সবকিছু তার নিজের মতো করেই সাজিয়েছেন। আমরা মনে করতে পারি যে মিশরের যে পরিবর্তন ঘটিত হয়েছিল আরব স্প্রিংয়ের মধ্য দিয়ে এবং মিশরের ইতিহাসে প্রথম গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে মোহাম্মদ মুরসি নির্বাচিত হয়ে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছিলেন, কিন্তু মাত্র এক বছরের মাথায় তাকে বিদায় নিতে হয়। শুধু তা না, তাকে অন্যায়ভাবে জেলখানায় ভরা ভরা হয় এবং সেখানেই তিনি অনাচার অবিচারের শিকার হতে হতে মৃত্যুবরণ করেছেন। তো এই এক্সাম্পলটা এই জন্য দিলাম যে মানে মিশরে যেমন হোসনি মোবারক তিরিশ বছর ধরে তার সবকিছু সাজিয়েছিলেন, হোসনি মোবারক নাই, কিন্তু তার প্রেতাত্মারা সব জায়গায় আছে এবং সেই প্রেতাত্মারাই কিন্তু মোহাম্মদ মুরসিকে ক্ষমতাচ্যুত করে তাকে জেলখানায় ঢুকে ঢুকিয়ে শেষ পর্যন্ত তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেয়। তো বাংলাদেশে তেমনটি হবে আমি বলবো না এই জন্য, কারণ বাংলাদেশ মোটামুটি ভালো মন্দ মিলিয়ে কম বেশি গণতন্ত্রের চর্চার মধ্যে ছিল। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের আংশিক হলেও স্বাদ পেয়েছে, যে কারণে বাংলাদেশে এ ধরনের সফল গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে। তো শেখ হাসিনাও গত পনেরো বছরে হোসনি মোবারকের মতো বাংলাদেশের military, judiciary, civil services, police, সব জায়গায়, এমনকি গণমাধ্যম, সব কিছুকে নিজের মতো করে তিনি সাজিয়েছিলেন। সুতরাং তিনি চলে গেলেও তার পক্ষে কাজ করবার মতো অনেক গুরুত্বপূর্ণ পদের লোকেরা এখনো পর্যন্ত সক্রিয় আছে এবং তারা সুযোগ পেলেই সেটা করবার চেষ্টা করছে বা করবে। তো ঠিক এরকমই একটি ঘটনা ঘটেছে গতকাল বুধবার। সেটা হলো যে আমি আপনারা আপনাদেরকে আমি প্রথমে একটা খবরের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। আপনারা দেখেন গতকাল সমস্ত সংবাদ মাধ্যমে খবরটা এসেছে যে সুপ্রিম কোর্টের বিচার কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ। প্রধান বিচারপতি একটা আদেশ দিয়েছেন, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার একটা বিজ্ঞপ্তি দিয়ে এটা গণমাধ্যমকে জানিয়েছেন। তো আপাত দৃষ্টিতে মনে হতে পারে হ্যাঁ, এটা প্রধান বিচারপতি ইচ্ছা হয়েছে তাই তিনি বন্ধ করে দিয়েছেন। এটা ভেরি আনইউজুয়াল। তিনি সুপ্রিম কোর্টের উভয় বিভাগের, হাইকোর্ট ডিভিশন এবং আপিলেট ডিভিশন, দুই বিভাগের বিভাগের বিচার কার্যক্রম বন্ধ করিয়ে দিয়েছেন, ইনক্লুডিং চেম্বার জজ। তো এটা মানে জাস্ট একটা তার ইচ্ছা হয়েছে তিনি করেছেন, ব্যাপারটা এরকম না। আমি ভেতরের খবর আপনাদের বলছি, তার আগে বলি যে গতকাল দিবাগত রাতে মধ্যরাতেরও পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য অন্যতম নেতা আসিফ মাহমুদ তিনি একটা বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিটা সংবাদপত্রে আসেনি, কারণ আমার জানা মতে বিবৃতিটা রাত একটার পরে দেওয়া হয়েছে, সুতরাং সংবাদপত্রে আসার সুযোগ নেই। কিন্তু সংবাদ মাধ্যমের হাত হয়ে আমার কাছে বিবৃতিটা এসছে, আজকে হয়তো বিভিন্ন পত্রিকায় সেটা যাবে। আমি বিবৃতিটা আপনাদের পড়ে শোনাই, তারপরে ষড়যন্ত্রটা ফাঁস করছি আপনাদের সামনে। বিবৃতিতে বলা হয়েছে, বিচার বিভাগের ফ্যাসিবাদী বিলোপ করতে হবে। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি বিচার বিভাগে এখনো ফ্যাসিবাদী ব্যবস্থার শরিক বিচারপতিরা বিচরণ করছেন। আমরা শুনতে পেলাম অভ্যুত্থানের আগে আমাদের যেভাবে আদালতের নামে টালবাহানা করা হতো, ঠিক একই কায়দায় অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার সরকার ব্যাহত করার প্রচেষ্টা চলমান। আমরা অচিরেই ফ্যাসিবাদী ব্যবস্থার সক্রিয় শরিক প্রধান বিচারপতি, আপিল বিভাগের বিচারপতিবৃন্দের অপসারণ দাবি করছি। অনতিবিলম্বে দেশপ্রেমিক এবং জনগণের পক্ষের বিচারপতিদের উক্ত শূন্য পদসমূহে নিয়োগ করে দেশে ছাত্র জনতার সরকার প্রতিষ্ঠার কার্যক্রম দ্রুততর করা হোক। আশা করব সকাল সকালের মধ্যেই বিচারপতিগণ স্বেচ্ছায় পদত্যাগ করবেন। মানে আজকের কথা বলা হচ্ছে, আজ বৃহস্পতিবার। অন্যথায় আমাদের কঠোর কর্মসূচির দিকে যেতে হবে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিচার বিভাগকে স্বাধীন ও কার্যকরভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় পলিসি বাস্তবায়ন করার আহ্বান থাকবে। মানে সরকারের প্রতি অ্যাডভান্স, যে সরকার গঠিত হতে যাচ্ছে তার প্রতি আগাম আহ্বান। এছাড়াও দেশের সকল পর্যায়ে ফ্যাসিবাদের সুবিধাভোগী সহযোগীদের স্বেচ্ছায় পদত্যাগের আহ্বান করা যাচ্ছে। তো এই বিবৃতিটা মধ্যরাতের পরে জারি করা হয়েছে। আপনাদের আমি আরেকটা বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করি। সাত তারিখে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচার কার্যক্রম বন্ধ ঘোষণা করেছেন, কিন্তু তার ঠিক আগের দিন ছয় জুলাই দেখেন তিনি আরেকটা আদেশ জারি করেছেন। আমি ভুল বলছি না, আগের দিন না, মানে এটা ছয় জুলাই, এটা হলো ছয় সাতই আগস্ট, এক মাস আগে, আমি দুঃখিত। সেখানে চেম্বার আপিল বিভাগের চেম্বার বিচারপতি হিসাবে বিচারপতি আশফাকুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। যাই হোক, তো বিচারপতি আশফাকুল ইসলাম তিনি বিএনপির আমলে নিয়োগ পাওয়া দুই হাজার তিন সালে বিএনপির আমলে নিয়োগ পাওয়া হলেও তার পরবর্তী ইতিহাস বা তার কি বলবো যে তার আপিল হাইকোর্ট বিভাগ থেকে আপিল বিভাগে যাওয়া এবং আরও গুরু দায়িত্ব অর্জন করা, মানে বর্তমান প্রধান বিচারপতির অন্যতম বিশ্বস্ত লোকে পরিণত হওয়া, তার মানে তিনি ফ্লোর চেঞ্জ করেছেন। তার বাবা মরহুম এ কে এম নুরুল ইসলাম এরশাদ সরকারের ভাইস প্রেসিডেন্ট ছিলেন।
তো তার ছেলে বিচারপতি আশফাকুল ইসলাম এখন চেম্বার আদালতের বিচারপতি। ষড়যন্ত্রটা হলো, আমি যতটুকু মোটামুটি নিশ্চিত হয়ে জেনেছি যে এই ছাত্র সাবেক ছাত্রলীগ নেতা এখন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, যার বাবা আওয়ামী লীগের এমপি ছিলেন, যার ভাই এখন আওয়ামী লীগের এমপি, নিজে ছাত্রলীগের নেতা ছিলেন, জাস্টিস ওবায়দুল হাসানের নেতৃত্বে সাবেক ছাত্রলীগ নেতা সহ শেখ হাসিনার অতি বিশ্বস্ত বিচারপতি বা বিচারকগণ তারা গোপনে একটা ষড়যন্ত্রের নীল নকশা প্রণয়ন করেছিলেন। সেই ষড়যন্ত্রটা হলো যে বৃহস্পতিবার সন্ধ্যায় যে তত্ত্বাবধায়ক নতুন সরকার, আমি তত্ত্বাবধায়ক বলবো না, এটা তত্ত্বাবধায়ক না, এটা নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবার প্রস্তুতি চলছে। এই সরকার শপথ গ্রহণের পরপরই সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে কোনো একজন তাদের বাছাই করা বা সাজানো একজন লোক এই সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে চেম্বার কোর্টে যাবে এবং চেম্বার কোর্ট এই সরকারকে অবৈধ ঘোষণা করে দেবে। চেম্বার কোর্ট এটা অবৈধ ঘোষণা করার পর তাদেরই সাজানো আরেকজন লোক পরের দিন দিনের বেলায় এই বিষয়টাকে তারা আবার আপিল বিভাগে নিয়ে যাবে এবং আপিল বিভাগও এটাকে অবৈধ ঘোষণা করে দেবে যে সরকার অবৈধ। এই খবরটা যেভাবেই হোক ফাঁস হয়ে যায়। ফাঁস হয়ে যাবার পটভূমিতে যাদের বলার সুযোগ আছে তারা বিষয়টার সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতিকে বলেছে, রাষ্ট্রপতিকে বলা হয়েছে যে আপাতত সুপ্রিম কোর্টের উভয় বেঞ্চের কার্যক্রম বন্ধ রাখা হোক, এবং সেই বার্তা যথাস্থান থেকে প্রধান বিচারপতির কাছে যাওয়ার পরে তিনি তড়িঘড়ি করে এই উভয় উভয় বেঞ্চের বিচার কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দেন এবং তারপর মধ্যরাতের পরে এই ছাত্রদের পক্ষ থেকে সমন্বয়ক আসিফ মাহমুদ এই বিবৃতি জারি করেন। এই যে জাস্টিস আশফাকুল ইসলাম, যিনি এখন চেম্বার আদালতে, চেম্বার আদালতের বিচারপতি এনায়েতুর রহিম, আমি জানি না তিনি কোথায় গেছেন এখন, সবাই তো মানে অনেকেই পালিয়ে টালিয়ে গেছে, তিনি পালিয়েছেন কিনা আমি জানি না। তো এই আশফাকুল ইসলাম তিনি দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে হাইকোর্ট বিভাগ থেকে আপিল বিভাগে যান। এটা কে না বোঝে যে এই পালিয়ে যাওয়া সরকারের বিশ্বস্ততা অর্জন ব্যতীত কোনো বিচারপতির পক্ষে হাইকোর্ট বিভাগ থেকে আপিল বিভাগে যাওয়ার কোনো সুযোগ নেই, সম্ভব না। এবং তিনি যে এদের আস্থা পুরোপুরি অর্জন করেছিলেন তার আরেকটা প্রমাণ হলো, তিনি এই এই বছরের এপ্রিল মাসে সতেরোই এপ্রিল বার কাউন্সিলের এনরোলমেন্ট কমিটির চেয়ারম্যান হন। বার কাউন্সিলের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জায়গা হলো এনরোলমেন্ট কমিটির চেয়ারম্যান পদ। নতুন উকিল মানে আইনজীবী যারা যারা এনরোল্ড হবেন আইনজীবী হিসাবে, এই এনরোলমেন্ট কমিটির মাধ্যমে তাদেরকে এনরোল্ড হতে হয়। তো তিনি সেটারও চেয়ারম্যান হয়েছেন এবছরে এবছর এপ্রিল মাসে। তো এই তাদের নতুন বিশ্বস্ততা অর্জনকারী চেম্বার বিচারপতি, এই এভাবেই পুরো নীল নকশাটা ইয়ে করা হয়েছিল, সাজানো হয়েছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত ভণ্ডুল হয়ে গেছে। এই ষড়যন্ত্র ভণ্ডুল হয়ে গেলেও ষড়যন্ত্রের দরজা বন্ধ হয়ে যায়নি। আমার বিশ্বাস যে এখনো এই নতুন সরকার বা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জিত জনগণের যে বিজয়, এটাকে নস্যাৎ করার জন্য নানামুখী ষড়যন্ত্র চলমান। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা শহর সহ সারা দেশে একযোগে গণডাকাতি চলছে। যখন পুলিশি ব্যবস্থা খুব সঙ্গত কারণে একটা বিপর্যয়ের মধ্যে পড়েছে, থানা নেই, স্বাভাবিক পুলিশি কার্যক্রম নেই, এই সুযোগটাকে কাজে লাগিয়ে যে সমস্ত লোকদের কাছে হাজার হাজার অবৈধ অস্ত্র আছে, গত পনেরো বছর ধরে এই বিগত ক্ষমতাসীনরা তাদের ক্যাডারদের কাছে হাজার হাজার অস্ত্র দিয়ে গেছে। নিশ্চয়ই বিএনপি নেতাকর্মীদের কাছে অবৈধ অস্ত্র নাই, নিশ্চয়ই কোনো সাধারণ মানুষের কাছে অবৈধ অস্ত্র নাই, তাহলে এই ডাকাতরা কারা? এটা আমাদের বুঝতে বেশি কষ্ট হবার কথা না। এই গণডাকাতি এটা একটা সুপরিকল্পিত এবং এটা নীল নকশার অংশ হিসাবেই হচ্ছে আমি মনে করি। হয়তো অল্প স্বল্প কিছু সুযোগ সন্ধানীরা থাকতে পারে, কিন্তু এত অস্ত্র সুসংগঠিতভাবে একই সঙ্গে পুরো শহর জুড়ে বা পুরো দেশ জুড়ে করানো, এটা একটা ষড়যন্ত্র অংশ। তো এভাবে।
একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আমি জানি না এটা গুজব কিনা, গুজব হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। বর্তমানে বাংলাদেশ যেরকম সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে সেখানে প্রচুর গুজব চারদিকে ছড়াচ্ছে, এটা হলো খুব স্বাভাবিকতা। কারণ আমরা অনেকে খুব আনন্দের মধ্যে মেতে আছি, কিন্তু বাংলাদেশ সত্যিকার অর্থে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এখনো বাংলাদেশে কোনো সরকার নেই। আমরা জানি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার হবে সেটা আগামীকাল রাত আটটায় শপথ নেবেন। তো এই সময়ের মধ্যে একটা সরকারহীন অবস্থায় নানান ঘটনা ঘটেছে। ইনফ্যাক্ট আজও বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, কারো সম্পত্তি বা কারো প্রতিষ্ঠান দখল হয়েছে। কমে এসছে ইন্টেন্সিটি, প্রথম দিন যা ছিল তারপরের দিন তার চেয়ে একটু কম, আজ তার চাইতেও কম। কিন্তু যেহেতু ঘটনাগুলো ঘটছে এবং আমাদের আরেকটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে প্রবলেমে, সেটা নিয়েও কথা বলবো। তো এর মধ্যে নানান গুজব ছড়িয়ে পড়ে। আমি যে কথাটা বলতে যাচ্ছি সেটা গুজব হলে সবচেয়ে ভালো হয়। আমি যে কথাটা খুব সিরিয়াসলি নিতে বলি না, তারপরও কেউ বলবেন আমি অন্তত আমার খুব জেনুইন ডকুমেন্ট ছাড়া <clears throat> আমি কখনো কথা বলি না। কোনো গুজব তো বটেই, কোনো গুজব নিয়ে কথা বলি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় কিছু গুজব সম্ভাবনা কম থাকলে একটু শুনে রাখি আমরা, সেটা ভালো হবে। সেটা হচ্ছে আমাদের সেনাপ্রধানের উপরে চাপ আছে শোনা যায় যে তিনি যেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে সেটাকে বাদ দিয়ে তিনি যেন জরুরি অবস্থা ঘোষণা করেন এবং সামরিক আইন বা সামরিক শাসন জারি করেন। এই ধরনের একটা আলাপ, এইটা নাকি এখনো একই ধরনের আলাপ তার উপরে চাপ তার উপরে চলছে।
আমি জানি না হ্যাঁ এটা হচ্ছে কিনা, এটা হচ্ছে কিনা, কিন্তু এটা যদি হয় এটা আমাদের জন্য কত বড় ডিজাস্ট্রাস ব্যাপার, আমরা নিশ্চয়ই সেটা বুঝতে পারি। এটা না বোঝার কোনো কারণ আসলে আমাদের নাই। আমরা এখনো আমাদের গণ অভ্যুত্থানের যে বিজয় সেটার প্রাথমিক কিছু বিজয় হয়েছে, আমাদের এখনো একটা সরকার আমরা পাইনি, আমরা এখনো সরকারবিহীন অবস্থায় আছি। ইনফ্যাক্ট শুধু সেটাও না, এরপর একটা গণতান্ত্রিক সরকার এবং বিশেষ করে এই সময়ে যা যা ঘটলো সেই সময়ে যারা নেতৃত্বে ছিলেন তারা এবং দেশের অন্যান্য স্টেক হোল্ডার্স যারা আছেন সবাই মিলে আমরা আসলে কেমন একটা বাংলাদেশ চাই সেটার মতো করে দেশকে গড়ে তোলা নিয়ে আমাদের কনসেনসাস, তারপর একটা নির্বাচন, সেটা হওয়ার আগ পর্যন্ত আমরা আসলে স্টেবল না। কিন্তু এই ইন্টারিম সময়ে একটা সংকট আসলে ঘটে যেতেও পারে। কারণ দুটো, একটা হচ্ছে এই মুহূর্তে সামরিক বাহিনীতেও উঁচু পর্যায়ে যেসব অফিসার আছেন, ইভেন সেনাপ্রধান নিজেও শেখ হাসিনা পিকড ছিলেন, তার আত্মীয়, কিন্তু তারপরও যেটা হয়েছে উনি এই মানে খুবই ক্রুশিয়াল সময়ে তিনি দেশের আপামর জনসাধারণের যে ইমোশন সেটার প্রতি সম্মান দেখিয়েছেন, সেই সম্মান দেখিয়ে সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আরও সিনিয়র অনেক অফিসিয়ালস আছেন, কারণ আমরা দেখেছি এর মধ্যে একজন ব্যক্তিকে ফায়ার করা হয়েছে, জনাব জিয়াউল হাসান, এনটিএমসির দায়িত্বে ছিলেন মেজর জেনারেল, অত্যন্ত নটোরিয়াস মানুষ হিসেবে পরিচিত, তাকে রীতিমতো পালিয়ে যাওয়ার সময় আবার ধরে নিয়ে আসা হয়েছে। ধারণা করা হচ্ছে বা বলা হচ্ছে যে তার সাথে যোগাযোগের মাধ্যমেই কেউ কেউ এই ধরনের একটা চেষ্টা করছেন বা প্রসেসের সাথে তিনি আছেন। আমরা জানি না তিনি বন্দী অবস্থায় আছেন কিনা বা তিনি এই যোগাযোগগুলোর মধ্যে থাকতে পারছেন কিনা, সত্যিই জানি না। কিন্তু যে কথাটা সবচেয়ে জরুরি, সে কথাটা খুবই জরুরি, সেটা হচ্ছে আমাদের জায়গা থেকে সতর্ক থাকা দরকার। এই ধরনের ন্যূনতম কোনো সম্ভাবনা, মানে সামরিক শাসন জারি তো দূরেই থাকুক, কোনো জরুরি অবস্থা জারি ধরনের ঘটনাও আমরা কোনোভাবেই মেনে নেব না। আমার খুব ভালো লাগে আর বৈষম্য বিরোধী ছাত্র যে সংগঠন আছে তাদের যে কোঅর্ডিনেটরস আছেন তারা প্রথম থেকে এই কথাটা খুব স্পষ্টভাবে বলেছেন, কোনোভাবেই তারা এই ধরনের সামরিক শাসন বা মার্শাল ল জারি মেনে নেবেন না। আমাদের আরেকটু সময় একটু অ্যালার্ট থাকা দরকার আছে। আগামীকাল রাত আটটা সরকারের শপথ আছে, এই সময়ের মধ্যে পর্যন্ত আমরা যাতে অন the টোজ থাকি, কারণ আমাদের একটা বাংলাদেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের প্রধান শত্রু, প্রধান শত্রুই বলবো, আওয়ামী লীগ এখন আর শত্রু হিসেবে নেই। ভারত এখনো তার স্ট্যান্স স্পষ্ট করেনি বা তার স্ট্যান্স আমরা যদি রিডিং বিটুইন লাইন্স পড়ি এখনো হুবহু আওয়ামী বয়ানের মধ্যে তারা আছে। সুতরাং আমাদের ওই ঝুঁকির জায়গা আছে, ভারত তার এখানে যা যা ইনফ্লুয়েন্সের জায়গা আছে সেগুলো দিয়ে যে কোনো কিছু ঘটানোর চেষ্টা করতে পারে। আমি ভারতকে নিয়ে খুব সহসাই একটা ভিডিও করবো, সেখানে আমি দেখাতে চাইবো তারা আসলে কি ধরনের কথা এখনো বলে যাচ্ছে। সো আমি এটুকুই বলি, বটম লাইন, I hope যে এটা একটা এটা একটা গুজব, এটা খুব জেনুইন কিছু না, কিন্তু আমি উড়িয়ে দিতে চাই না, বরং এই গুজবটাকে আমরা যদি মোটামুটি কগনিজেন্সে রাখি, সতর্ক থাকি, আমি এটা ওভার রিয়াক্ট করতে বলছি না, সতর্ক যদি থাকি এটা আমাদের জন্য লাভ হবে, কোনোভাবে অন্তত ক্ষতিকর হবে না।
দর্শক, মনির হায়দার আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন। এরকমও বলা হচ্ছে সেনাপ্রধানকে চাপ দেওয়া হচ্ছে এই যাতে করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা না হয় এবং সামরিক শাসন জারি করা হয়, মার্শাল ল জারি করে সামরিক শাসন চলবো, এরকম মানে চাপ দেওয়া হচ্ছে সেনাপ্রধানকে। কারণ তার আশেপাশে যারা কয়েকজন আছেন তারা ভারতের রয়্যাল এজেন্ট, সরকারের এজেন্ট, কিন্তু সেনাপ্রধান তিনি তার দায়িত্বে অটল আছেন, তিনি কাজ করতেছেন যাতে করে তত্ত্বাবধায়ক সরকার এবং দেশের সার্বিক পরিস্থিতি আবার স্বাভাবিক আসে। সেনাপ্রধানকে তারা বারবার প্রবাহিত করতেছে, এমনও অনেক খবর এসেছে। তো আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, বারবার আমি মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা সজাগ থাকতে হবে, যাতে করে এরকম চিন্তা ভাবনা করার আগেই তাদেরকে ধরে বলা হয়। সবচেয়ে ভালো হবে যারা এগুলো করছে সেনাপ্রধানের ভিতরে, সেনাবাহিনীর ভিতরে, তাদেরকে অতি দ্রুতই চাকরিচ্যুত করা হোক, আর না হয়তো বা তারা একটা বিশৃঙ্খলা করে বসবে। দে এটা চার্জ দিন।